ঈমান নষ্ট হয়ে গেলে সে কাফের হয়ে মৃত্যুবরণ করবে, দুনিয়ার জিন্দিগির আমলগুলো সব তার বরবাদ হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এজন্য ঈমানকে পরিপূর্ণ রাখতে হবে। ঈমান পরিপূর্ণভাবে রাখার জন্য ঈমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ প্রদান করেছেন। সূরা নেসা একশো ছত্রিশ নম্বর আয়াত, আল্লাহ পাক ঈমানদারদেরকে ঈমান আনার কথা বলছেন। এখানে মুফাসসির কেরাম বলছেন যে ঈমানদারেরা তাদের ঈমানকে পরিপূর্ণ করবে। এই সূরা নেসা একশো ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনো। এটা আল্লাহ পাক আমরের সিগে ব্যবহার করছেন। প্রথমে ঈমানদারকে লক্ষ্য করছেন, এখানে অমুসলিমকে বলেননি, কোন কাফের মুশরিককে বলেননি, বলছেন ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, হে আমার ঈমানদার বান্দাগণ, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপর বিশ্বাস স্থাপন করো, ঈমান আনো। ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, এবং আমার রাসূলের উপর যে কিতাব আমি অবতীর্ণ করেছি। ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, এবং ইতিপূর্বে যত আমি আসমানি কিতাব অবতীর্ণ করেছি এগুলোর প্রতি তোমরা ঈমান আনো। ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি, যারা আল্লাহকে অস্বীকার করবে, যারা কুফরি করবে, ওয়া মালাইকাতিহি, এবং তার ফেরেশতা মণ্ডলীগণকে, ওয়া কুতুবিহি, তার আসমানি কিতাবকে, ওয়া রুসুলিহি, তার রাসূলগণকে, ওয়াল ইয়াউমিল আখির, এবং পরকাল দিবসকে, ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, সে পথভ্রষ্টের অনেক দূরে নিক্ষিপ্ত হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এই আয়াত দ্বারা মুফাসসির কেরাম অসংখ্য তাফসীর গ্রন্থ বলছেন ঈমানকে সবসময় পরিপূর্ণ রাখতে হবে, পূর্ণ ঈমান যেন আমাদের থাকে এ চেষ্টা আমাদের করতে হবে। এবং দাইমি ফরজ, উলামা ইকরাম ফুকাহা ইকরাম সব একমত, দাইমি ফরজ পুরুষের জন্য দুইটি, নারীর জন্য পাঁচটি। এই দাইমি ফরজের মধ্যে এক নম্বর হচ্ছে ইমানি হালতে থাকা, দুই নম্বর হচ্ছে পুরুষের নাভি থেকে সতর, যেটা হাঁটু পর্যন্ত ঢেকে রাখা। এটা সার্বক্ষণিক ফরজ, তবে বিশেষ প্রয়োজনে সতর যেটা না খুললে ইস্তেঞ্জার ব্যাপার আছে, আরো আনুষঙ্গিক ব্যাপার আছে। এ কাজে যেখানে সতর না খুললেই নয়, সে জায়গায় সতর খোলা বৈধ। তা ব্যতীত যদি সতর আপনি বের করে অন্যকে দেখান, তাহলে আপনার কবিরা গোনা হইতেই থাকবে। জোরে বলি নাউজুবিল্লাহ।